যে অঙ্গকে আমরা ফেলনা ভাবি, সেটাই আসলে আমাদের অন্ত্রের সুস্থতার গোপন রক্ষক। জানলে চমকে যাবেন অ্যাপেন্ডিক্সের প্রকৃত কাজ শুনে। প্রতিদিনই আমরা শুনি অ্যাপেন্ডিক্স কোনো কাজের না, দরকার হলেই কেটে ফেলা যায়। কিন্তু সাম্প্রতিক গবেষণা বলছে একদম ভিন্ন কথা। অ্যাপেন্ডিক্স আসলে এক সেফ হাউস, যেখানে বাস করে আমাদের শরীরের উপকারী ব্যাকটেরিয়ারা, যাদের আমরা বলি good bacteria. বিশেষ করে যখন আমরা ডায়রিয়ায় আক্রান্ত হই, তখন আমাদের অন্ত্রে থাকা প্রায় সব ব্যাকটেরিয়া ধ্বংস হয়ে যায়। এই সময় অ্যাপেন্ডিক্স সেই গুড ব্যাকটেরিয়াদের আশ্রয় দেয় এবং পরে ধীরে ধীরে পুনরায় অন্ত্রে তাদের ছড়িয়ে দেয়, যেন হজম প্রক্রিয়া আবার স্বাভাবিক হতে পারে। এর কারণ, অ্যাপেন্ডিক্সে থাকে এক ধরনের বায়োফিল্ম লেয়ার, যেখানে ব্যাকটেরিয়ারা নিরাপদে থাকতে পারে। এমনকি কিছু গবেষণা এটাও বলছে, যাদের অ্যাপেন্ডিক্স থাকে তারা ডায়রিয়ার পরে অনেক দ্রুত রিকভার করতে পারে। আর কে এই বিস্ময়কর ছোট্ট অঙ্গটির এমন অসাধারণ ভূমিকা নির্ধারণ করেছেন? তিনি মহান রব, যিনি প্রতিটি অঙ্গের পেছনে রেখেছেন এক জ্ঞানের ছাপ। Subhanallah।